আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আমরা জানি যে হাউস অফ কমন্সের লাইব্রেরি বিভিন্ন সময় ইমিগ্রেশন বিষয়ে বিভিন্ন ধরনের মতামত দিয়ে থাকে, প্লাস এখানে বিভিন্ন তথ্য পাবলিশ করে আর কি। তো সম্প্রতি যেটা পাবলিশ করেছে, তাতে কতজন মানুষ ব্রিটিশ সিটিজেনের পাসপোর্ট তারা বাতিল করেছে এবং কতজন ব্রিটিশ সিটিজেনের নাগরিকত্ব বাতিল করেছে, তার একটা ডাটা বা তথ্য বের হয়েছে। সেই তথ্যটা হচ্ছে যে গত 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত 1000-এরও বেশি ব্রিটিশ সিটিজেনের সিটিজেনশিপ তারা বাতিল করার অর্ডার দিয়েছে, অর্থাৎ বাতিল করেছে। এর মধ্যে অ্যাটলিস্ট 858 জন ডিপ্রাইভেশন অর্ডার দিছে ফর ফ্রড। ফ্রডের জন্য 858 জনের ব্রিটিশ সিটিজেনশিপের বাতিল অর্ডার দিছে এবং 222 জনের জন্য অর্ডার দেওয়া হয়েছে পাবলিক গুড, 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই সময়ে। তবে অনেকেই আপিল করেছে। The exact number of successful appeal against those orders বা these orders is not known. কতজনে আপিল করছে তার সংখ্যা জানা নাই। Commentators examining known public good case যেগুলি রয়েছে suggested many of those affected are Muslim with South Asian, Middle Eastern, North African birth or ancestry, some born in the UK. R by contrast, most fraud cases involve naturalized Albanians. Fraud যেগুলি হয়েছে সেগুলি আলবেনিয়ান, আর পাবলিক গুড যেগুলি ডিপ্রাইভেশন হয়েছে এগুলি বেশিরভাগ হচ্ছে গিয়া মুসলিম ব্যাকগ্রাউন্ডের, সাউথ এশিয়ান, মিডল ইস্টার্ন এবং নর্থ আফ্রিকান বার্থ বা এনসেস্ট্রি, এইটার জন্য হয়েছে। সুতরাং আমরা জানলাম যে 2010 সাল থেকে 2023 সালের মধ্যে, এই সময়ের মধ্যে 1000-এরও বেশি ব্রিটিশ সিটিজেন্সের নাগরিকত্ব বাতিল করা হয়েছে। টোটাল সংখ্যাটা বলছি। House of Commons Library says at least 1080 citizenship deprivation order made, 1080 deprivation order, citizenship deprivation order made এবং তার মধ্যে 858 জন ফ্রডের কারণে সিটিজেনশিপ বাতিল করা হয়েছে আর 222 জন পাবলিক গুডের কারণে, জনস্বার্থে অর্থাৎ বাতিল করা হয়েছে। অনেকে আপিল করছে, কিন্তু কতজনে আপিল করেছে সেটা জানা নাই। According to the briefing, deprivation orders on the grounds of being conducive to public goods এটা বাড়ছে হচ্ছে গিয়া 2017 সালে এবং while deprivation order for fraud have continued increase marked over time, ফ্রডের জন্য এটা পর্যায়ক্রমে বাড়তেছে। There was one order in 2012 সালে একটা অর্ডার ছিল এবং 2022 সালে 308টা অর্ডার হয়েছে এই ফ্রডের কারণে। সুতরাং দুইটা গ্রাউন্ডস তারা বাতিল করেছে, 1080 জনের সিটিজেনশিপ ডিপ্রাইভেশন অর্ডার এবং এর মধ্যে 858 জন ফ্রড আর 222 জন হচ্ছে পাবলিক গুড। ফ্রডেই বেশি হয়েছে, 858 জন ফ্রড, 222 জন পাবলিক গুড। এটা একটা তথ্য মাত্র, এটা 10 বছরে হয়েছে। আরেকটা তথ্য দিচ্ছি পাসপোর্টের, এটা আরেক ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।